আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, আমাদের আক্রমণ সহ্য করতে না পেরে ভারত যুদ্ধবিরতির অনুরোধ জানায়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আজ একটি ভাষণে ঘোষণা করেছেন, আমরা যুদ্ধে জয়লাভ করেছি, কিন্তু আমাদের লক্ষ্য শান্তি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আয়োজিত তাশাকুর অনুষ্ঠানে তিনি এই বার্তা দেন। এটি ছিল সাম্প্রতিক ভারত ও পাকিস্তানের সামরিক উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তানের সাফল্য উদযাপন এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ রাখার একটি প্রয়াস। এরপর জানাবো, হঠাৎ কেন ফারাক্কায় ভারতীয় সামরিক বাহিনীর মহড়া। ভারতের মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা ফারাক্কাবাদ প্রকল্পে আজ হঠাৎ করে বিশাল মহড়া চালিয়েছে সেনাবাহিনী। এতে স্তম্ভিত হয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা। ফারাক্কাবাদে হামলা হতে পারে, এজন্য এই সামরিক মহড়া চালানো হচ্ছে। এবারে জানাবো, গাজায় ইসরায়েলের হামলায় একদিনে নিহত একশো পনেরো। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিমান অভিযানে গত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছে একশো পনেরো জন নিরীহ ফিলিস্তিনি এবং আহত হয়েছে অন্তত দুশো ষোলো জন। এবারে জানাবো, ভারত পাকিস্তান নিয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নতুন পরিকল্পনা। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতময় পরিস্থিতি অবসান ঘটেছে, তবে দুই পক্ষের সংঘাত মোকাবেলায় এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন শক্তিধর রাষ্ট্র। এই পাকিস্তানের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতিতে আস্থা তৈরিতে সংলাপের জন্য কাজ করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব সহ বিভিন্ন দেশ। তারা নতুন করে এই রাষ্ট্রদের নিয়ে নতুন পরিকল্পনা করছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, জুলুম না করা আওয়ামী লীগের কর্মীরা বিএনপির সদস্য হতে পারবে বললেন আমির খসরু। আওয়ামী লীগের চিহ্নিত দোসরেরা বিএনপির সদস্য হতে পারবে না, তবে যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ চট্টগ্রামে কাজী দেউড়িতে বিভাগীয় পর্যায়ে সদস্য ফরম বিতরণ ও নবায়ন কার্যক্রমে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আমাদের আক্রমণ সহ্য করতে না পেরে ভারত যুদ্ধবিরতির অনুরোধ জানায় বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভারত পাকিস্তানের আক্রমণ সহ্য করতে না পেরে অবশেষে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের হাতে পায়ে ধরে যুদ্ধবিরতি বন্ধ করেছে এমন দাবি করেছেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেছেন, আমাদের আক্রমণের সামনে ভারত টিকতে না পেরে অবশেষে তারা যুদ্ধবিরতি করতে বিভিন্ন আন্তর্জাতিক মহলের হাতে পায়ে ধরা শুরু করে। এ সময় তিনি বলেছেন, এই অঞ্চলে মানুষ যেন যুদ্ধ নয় বরং উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সুযোগ পায়। আমরা চাই ভারত এবং পাকিস্তান আলোচনার টেবিলে বসে অমীমাংসিত বিষয়, বিশেষ করে জম্মু কাশ্মীর এবং পানি বন্টনের সমস্যা স্থায়ীভাবে সমাধান করুক। একবার এসব সমস্যা সমাধান হলে আকাশই আমাদের সীমা হতে পারে। আজ অনুষ্ঠানটি ছিল পাকিস্তানের একটি বিজয় দিবসের মতো। ইসলামাবাদের পাকিস্তান মনুমেন্টে আয়োজিত তাশাকুর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনীর প্রধান ও মন্ত্রিপরিষদের সদস্য ও বিভিন্ন বাহিনীর কর্মকর্তারা, বেসামরিক আমলারা উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর ভূমিকায় প্রধানমন্ত্রী শেহবাজের প্রশংসা। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আরও বলেছেন, আমাদের সেনাবাহিনী শত্রুর আক্রমণের কড়া জবাব দিয়েছে, এমন শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে যা ইতিহাসে সোনালি অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তিনি আরও বলেন, সেই রাত আড়াইটায় সেনাবাহিনী প্রধান আমাকে ফোন করে বলেছেন, প্রধানমন্ত্রী, শত্রুর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে আমরা উপযুক্ত আঘাত করতে চাই। আমি বলি, তাদের এমনভাবে আঘাত করুন যাতে তারা কোনোদিনও ভুলতে না পারে। প্রধানমন্ত্রী আরও জানান, আঘাতের পরপরই শত্রুপক্ষ যুদ্ধবিরতির জন্য হাতে পায়ে ধরা শুরু করে। এটাই হলো প্রকৃত পাকিস্তানের জয়। এ সময় তিনি আরও বলেন, আমরা উনিশশো একাত্তর সালের শত্রুতার প্রতিশোধ নিয়েছি। তারা আমাদের কাছ থেকে আমাদের একটি অংশকে বিচ্ছিন্ন করে দিয়েছে, সুতরাং সেই প্রতিশোধ এখন আমরা নিলাম। হঠাৎ কেন ফারাক্কায় ভারতীয় সামরিক বাহিনীর মহড়া? মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা ভারতের ফারাক্কা বাঁধ প্রকল্পের শুক্রবার দুপুরে হঠাৎ এক বিশাল নিরাপত্তা মহড়া চলতে দেখে স্তম্ভিত হয়ে পড়ে স্থানীয় বাসিন্দারা। আন্তর্জাতিক গুরুত্ব সম্পন্ন এই বাঁধে এমন এক মহড়া দেখে কেউ প্রথমে আতঙ্কিত হলেও পরে জানা যায় এটি ছিল একটি পূর্ব নির্ধারিত মকড্রিল, অর্থাৎ জরুরি পরিস্থিতিতে মোকাবেলার জন্য একটি প্রস্তুতিমূলক মহড়া। জানা গেছে, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হলেও দুই দেশের মধ্যে উত্তেজনার মাত্রা এখনও হ্রাস পায়নি। তাই যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সীমান্তবর্তী এলাকাগুলো ছাড়াও গুরুত্বপূর্ণ জায়গায় সুরক্ষা ব্যবস্থা আরও মজবুত করার জন্য ভারতীয় সেনাবাহিনী মহড়া শুরু করেছে। এর মধ্যে ফারাক্কা ব্যারেজ ও ব্যারেজ সংলগ্ন এলাকায়ও জারি করা হয়েছিল Red alert. Farakkabad প্রকল্প সংলগ্ন এলাকায় মকড্রিল করেছে ভারতীয় সেনাবাহিনী। এছাড়াও পশ্চিমবঙ্গে আরও তিরিশটি গুরুত্বপূর্ণ জায়গায় এমন মহড়া চালানো হয়েছে। ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে পাকিস্তান সীমান্ত থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত ফারাক্কা ব্যারেজ পর্যন্ত ছিল পাক সেনাদের নজরে। যুদ্ধের আগে আশঙ্কা ছিল ক্ষেপণাস্ত্র হামলার গুরুত্বপূর্ণ এই ব্যারেজ যে কোনো হামলা প্রতিহত করতে শুক্রবার থেকে শুরু হয় সেনা মকড্রিল। পশ্চিমবঙ্গের ফারাক্কাবাদ প্রকল্প ও ফারাক্কাবাদ প্রকল্প সংলগ্ন রেললাইনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, সিআইএসএফ, আইবিএফ, স্থানীয় পুলিশ কৃত্রিম মহড়া চালিয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এর জন্য সুরক্ষা বাহিনী প্রস্তুত রয়েছে বলেও জানানো হয়েছে। ভারত সরকারের নির্দেশে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে সংযোগকারী ফারাক্কা ব্যারেজ অঞ্চলকে আরও সুরক্ষিত করার জন্য এই আয়োজন করা হয়েছে। ফারাক্কা ব্যারেজ যা উত্তর ও দক্ষিণবঙ্গকে গঙ্গা নদীর মাধ্যমে সংযুক্ত করে। এই গুরুত্বপূর্ণ স্থানে যদি কোনো অপ্রীতিকর বা সন্ত্রাসবাদী ঘটনা ঘটে তাহলে কিভাবে দ্রুততম সঙ্গে নিরাপত্তা বাহিনী, প্রশাসন একই সঙ্গে কাজ করবে, সেই কৌশলগত দিকগুলো এদিন পরীক্ষা ও মহড়া চালানো হয়। গাজায় ইসরায়েলের হামলায় একদিনে নিহত একশো পনেরো। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, বিমান হামলায় আজ সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় অন্তত একশো পনেরো জন ফিলিস্তিনি এবং নিহত হয়েছে এবং আহত হয়েছে দুইশো ষোলো জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বিষয়টি আরও নিশ্চিত করা হয়েছে। তবে নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবার অভিযানের পর গত দেড় বছর উপত্যকায় মোট নিহত আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে তেপ্পান্ন হাজার একশো উনিশ জন এবং এক লক্ষ বিশ হাজার দুইশো চোদ্দ জন। এই নিহত এবং আহতদের ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে আতর্কিত হামলা চালায় গাজার নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা এলোপাতাড়ি গুলি চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জনকে জিম্মি করে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্তি করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। পনেরো মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও তার মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতির ঘোষণা করে ইসরায়েল। কিন্তু দুই মাস শেষ হতে না হতে আবারও আঠারোই মার্চ থেকে নতুন করে গাজায় হামলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী।
জুলুম না করা আওয়ামী লীগের কর্মীরা বিএনপির সদস্য হতে পারবে বললেন আমির খসরু। আওয়ামী লীগের চিহ্নিত দোসরেরা বিএনপির সদস্য হতে পারবে না, তবে যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ চট্টগ্রামে কাজীর দেউড়িতে বিভাগীয় কার্যালয়ের সদস্য ফরম বিতরণ ও নবায়ন কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেছেন। আমির খসরু আরও বলেন, দেশের বৃহত্তর অংশ বিএনপির সদস্য করতে হবে, তবে সমাজের অগ্রহণযোগ্য ব্যক্তি, চাঁদাবাজ, দুর্নীতিবাজদের সদস্য কার্যক্রমের বাইরে রাখার চেষ্টা করতে হবে। এ সময় সদস্য কার্যক্রম দৃশ্যমান করার কথাও জানান তিনি। তিনি আরও বলেছেন, বিগত পনেরো বছরে বিএনপির নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে, পালিয়ে বেড়েছে। বড় দল হিসেবে সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি বিএনপি। এর জন্য দলের সাংগঠনিক কার্যক্রমকে শক্তিশালী করতে হবে। এ সময় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আরও জানান, আগামী দিনে যারা প্রতিযোগিতায় আসতে চায় তারা বিএনপির সাথে পারবে না। বিএনপি অভিজ্ঞতা সম্পন্ন দল, কোনো ষড়যন্ত্র দলের অগ্রযাত্রার পথে বাধা হতে পারবে না বলেও মনে করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।